একটা আছে, এইটা তো দেখা যায় মুন্ডি।
মুন্ডি।
এটা
হ্যাঁ, এদিকে আরো আছে, বড় বড় গরু আছে।
এইটা কয় মাসের?
এটাও ৮ মাসের প্রেগনেন্ট।
এটা কি জাত?
দ্বিতীয় বিয়ান বাচ্চা দিবে।
দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা দিবে।
এটা প্রথম বিয়ানের দুধ কিরকম? এটা
প্রথম বিয়ানে দুধ পাইছে 27-28 কেজি দুধ পাইছে।
27-28 কেজি।
28 কেজি।
ও আচ্ছা আচ্ছা। এদিকে
এটাও প্রেগনেন্ট, দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা দিবে।
সেই রকম একটা গাভী দর্শক, বড় বড় বিগ সাইজের গাভীগুলো আমরা দেখাচ্ছি, অসাধারণ এক একটা গাভী।
হ্যাঁ,
এটাও দেখা যাচ্ছে যে মুন্ডি।
মুন্ডি।
আমরা অসংখ্য মুন্ডি গাভী আছে জাকের ডেইরি ফার্ম, মুন্ডি আর মুন্ডি।
হ্যাঁ, এটাও প্রথম আমরা 24-25 কেজি দুধ পাইছি।
এটা আচ্ছা,
আর আমরা আপনার কাছে সবসময় বলে থাকি, আমাদের জাকির ডেইরি ফার্মে একটা জিনিস আপনি নিশ্চিন্ত হবেন, আমাদের গোলা তরকা রোগের ভ্যাকসিন, পুরা রোগের ভ্যাকসিন, কৃমির ডোজ, কলজা কৃমি, যত ধরনের ভ্যাকসিন আছে আমাদের গরুগুলা সবসময় দেওয়া থাকে। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। তবে জাকির ডেইরি ফার্মে এটা গ্যারান্টি, সুস্থ গরু পাবেন। নিয়ে যে অসুখ বা নিয়ে এসে রোগ, অনেক অনেক হাটের গরু আছে বা অনেক ব্যাপারী বাইরের কাছে আছে, নিলে হাটের থেকে নিয়ে নিলে রোগে আক্রান্ত হবার একটা অসংখ্য থাকে, হ্যাঁ সম্ভাবনা থাকে।
সম্ভাবনা থাকে।
আমাদের কাছে এটা নিশ্চিন্তা নিতে পারবেন নিঃসন্দেহে। আমাদের কাছে সব ভ্যাকসিন দেওয়া আছে আমাদের গরুগুলো।